বলার কোনো ভাষা নাই। আপনারা জানেন, গতকালকে রাত 11টার সময় এই ফুচকার দোকানে দুর্বৃত্তরা আমাদের এক ছোট ভাই, আমাদের সহকর্মী, আমাদের সহযোগী আইনজীবী সুজন মিয়াকে নির্মমভাবে হত্যা করেছে। সেই হত্যার জন্য আজকে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি এবং মানববন্ধন করেছি। আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল থেকে আমাদের প্রশাসনের প্রতি যে মেসেজটা হলো, আমরা চাই, আমরা 24 ঘন্টা একটা আলটিমেটাম দিয়েছি, এই আলটিমেটামের মধ্যে যেন প্রশাসন এই খুনিদের গ্রেফতার করে। কারণ এখানে যেহেতু জনসমক্ষে ঘটনাটা ঘটছে, এটা হত্যার ঘটনা ঘটছে, ওনারা চাইলেই এটা খুব দ্রুত এই খুনিদের বের করে ওনারা শাস্তির আওতায় নিয়ে আসতে পারবে। যদি এই 24 ঘন্টার ভিতরে আসামি গ্রেফতার না করা হয়, তো আমরা আইনজীবী সমাজ আজকেও কোর্ট বর্জন করেছি, প্রয়োজন আমরা লাগাতার কোর্ট বর্জন করব এবং আমরা প্রয়োজনে আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। কারণ মৌলভীবাজার শহর আপনারা জানেন, এটি শান্তিপ্রিয় শহর, এখানে কোনো কিশোর গ্যাং ছিল না। কিন্তু হঠাৎ করে কেন এই দুর্ঘটনাটা ঘটলো এবং এই হত্যাকাণ্ড কেন ঘটলো, এবং সবাই বলছে এটা কিশোর গ্যাংয়ের ঘটনা। তো এই শহরে আমরা চাই না কোনো কিশোর গ্যাং গড়ে উঠুক, কোনো সন্ত্রাসী কায়দায় এই শহরে কোনো নেতৃত্ব দেওয়া হোক, এটা আমরা চাই না। আমরা কোনো অপরাধী গড়িয়ে উঠুক এবং কোনো অপরাধে প্রশ্রয় দেওয়া হোক, আমরা সেটাও কামনা করি না। অথবা আমরা আইনজীবী সমাজ সবসময় শান্তশিষ্ট, আমরা কখনোই মানে কোনো ধরনের অন্যায় কাজে লিপ্ত হতে চাই না। কিন্তু আমাদের আজকে দেখছেন যে এখানে আমাদের অনেক সহকর্মী ভাইরা বিক্ষুব্ধ হয়ে গেছে, বিক্ষুব্ধ হওয়াটাই স্বাভাবিক। তো আমরা চাই এই যে ফুচকা দোকান যেটা আজকে এখানে বসানো হয়েছিল সেটা যেন আর না বসে। যদি সেটা বসে, পরবর্তীতে যদি কোনো ধরনের জনতা বা আমাদের কোনো বিক্ষোভ ভাইয়েরা যদি এখানে আবার বিক্ষোভ প্রদর্শন করে, সেটা দায়ভার আমরা আইনজীবী সমিতি থেকে নেব না। তো আমাদের কাছে এই মেসেজটা হলো, আপনারা সেটা বন্ধ করার চেষ্টা করবেন।
আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে যে গতকালকে ভিডিও ধারণ ঘটনার সময় ভিডিও ধারণকালে একজন প্রত্যক্ষদর্শী একজন লোক সামনে দাঁড়ানো ছিল।
সবাইকে ততটা নেবেন।
আমি ভিডিও ধারণ করতে গিয়ে সে বাধা সৃষ্টি করতে, এবং এই ঘটনাটা আপনারা অবগত হয়েছেন। আসলে তাকে চিনেন কিনা এবং সে বাধা সৃষ্টি করার কারণ আপনারা নির্ণয় করতে পারছেন কিনা? ভিডিও ধারণ করতে সে ব্যাপক বাধা সৃষ্টি না করলে হয়তো তার মাধ্যমে এখানে যে আরো তথ্য, আমি হয়তো আপনারা একটা ভিডিও দেখছেন, এই ভিডিওটা আমি ছেড়ে দিয়েছি ইন্টারনেটে। ভিডিওটা হয়তো আরো প্রত্যক্ষদর্শী যারা ছিল এখানে তাদের হয়তো আরো ক্যাপচার করা সম্ভব হইতো। এই বিষয়ে আপনারা আইনজীবী সমিতি অবগত আছেন কিনা? এবং
দেখুন, আসলে এই বিষয়টা তো আমরা আইনজীবী সমাজ, আমরা আইন হাত তুলে নিতে পারি না। আপনারা যে ভিডিওটা প্রচার করেছেন, ধন্যবাদ আপনাকে। অবশ্যই সেটা থেকে কোনো ক্লু বের হবে। তো আমরা চাই যে এই তথ্যগুলো আপনারা প্রশাসনকে দেন।
না, ভিডিওটা পুরাটা ধারণ করতে পারে লোক কিনা,
এভাবে কাউরে চিনি না, আমরা যেহেতু জানছি যে অপরিচিত অজ্ঞাত লোকজন একটা ঘটনা ঘটাইছে। তো আমরা আশা করি আপনাদের সহযোগিতার মাধ্যমে, এই যে আপনারা ভিডিও করছেন বা বিভিন্ন তথ্য আপনাদের কাছে আছে, আপনারা আমাদের কাছে আপনার সহযোগিতা আপনার এবং প্রশাসনকে এটা তথ্যটা দিবেন, আশা করি খুনি বের হবে।
সবার সহযোগিতায় খুনিদেরকে আমরা শনাক্ত করব। প্রশাসন সামনে ছিল তো।
এটার পেছনে
এবং আমরা এটা প্রতিজ্ঞা করছি, যদি সুজন মিয়ার কোনো আসামি গ্রেপ্তার হয়, আমরা আইনজীবী সমাজ থেকে এটা প্রতিজ্ঞা করছি যে আমরা কোনো আইনজীবী এই আসামির পক্ষে আমরা দাঁড়াবো না।
কেউ তার পক্ষে দাঁড়াবে না।
যদি কোনো আইনজীবী দাঁড়ায় তাহলে আমরা এর প্রতিবাদ করবেন, পাশাপাশি আপনারাও প্রতিবাদ করবেন এবং তার বিরুদ্ধে সর্বোচ্চ ঘৃণা আপনারা প্রকাশ করবেন। এটা আপনাদের বলছি আমাদের দাবি, আমরা প্রচার করবো।
জি, এবং আপনি যে প্রশ্ন করেছেন।
ধন্যবাদ, সালাম।